এই দেখো নিচে আমাদের গাড়িও চলে এসছে, গাড়িতে করে আমরা আলিপুরে যাব। বাকি কথা গাড়িতে বসে বলছি। সকাল সকাল বেরিয়ে যাচ্ছি ডক্টর দেখাতে, অ্যান্ড যাচ্ছি আমরা আলিপুরদুয়ারে। তো আমার হুলিয়া দেখে বুঝতে পারছো যে আমি অসুস্থ। বাড়িতে আসার পর থেকেই অসুখই হয়ে আছে। তো কী হয়েছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো বাড়িতে আসার পর। আগে আমি ডক্টর দেখিয়ে আসি। এখন আমি কথা বলার অবস্থা তো ঠিকঠাক নেই, অনেক কষ্টে রেডি হয়ে যাচ্ছি। বাবা, আমি, মা আর আমার মেয়ে যাচ্ছি ডক্টর দেখাতে। তো এখন আমি ডক্টর দেখাতে ঢুকবো, নেক্সট নাম্বার। আমার ডক্টর দেখানো হয়ে গেছে, খুব বেশি দেরি হয়নি, আমি গিয়েই ডক্টর দেখিয়ে ফেলেছি। অ্যান্ড আমাকে ব্লাড দিতে হয়েছে, ব্লাড টেস্ট করতে দিল।
ওটা তো ব্যবসা, ওটা আলাদা। না, ওইটার জন্যই তো আরব আমেরিকা বলছে।
অ্যান্ড আমার মেয়ে আমার সে পিছে দেখে ওরও
রাশিয়াকে আমরা অর্থনৈতিকভাবে চাপ দেওয়ার জন্য এত কিছু করতেছি, আর তুমি ওর কাছে তেল কিনতেছো।
খুব শখ হয়েছে এটা লাগানোর, তারপর গিয়ে আমি নিয়ে এলাম।
হ্যাঁ, তো একজন দোকানদারের কাছে যাইতে না করছি, একটা প্রেমই বানাই অনেক কেউই নিতেছে না, তুমি নিতেছো।
অ্যান্ড এখন ম্যাডাম আঙুর খাচ্ছেন। তো শরীরটা এখনও খারাপই লাগছে। অ্যান্ড তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে শেয়ার করছি যে কী কারণে কামাখ্যাতে ডক্টর দেখিয়ে হলো না, আলিপুরে এসে ডাক্তার দেখাতেই হলো।
তাহলে সেই গ্যাসটা এসে বলবে আমেরিকার সঙ্গে ভারতের একটু সম্পর্ক ভালো সম্পর্ক না, সম্পর্ক খারাপ হবে, কিন্তু ওই যে এই খারাপ তাই বললে ওই যে যুদ্ধ টুদ্ধ এইসব।
বাড়ি যাই, তারপর কথা। তো আলিপুর থেকে আসার পর বাড়িতে এসে স্নান টান করে খাওয়া দাওয়া করেছি। অ্যান্ড এখন বাজে বিকেলে 5টা। আমি, মা, বাবা অ্যান্ড আমার মেয়ে ঘুরতে বেরিয়েছি। আসার পর থেকে আমি জাস্ট অসুস্থই আছি, ভুগেই যাচ্ছি। তো চিকেন মোমো খাওয়ার ফলে হয়তো আমার ফুড পয়জনিং হয়ে গিয়েছিল। অ্যান্ড ফুড পয়জনিং মানে নর্মাল ফুড পয়জনিং হয়নি, বীভৎস ফুড পয়জনিং হয়েছিল। অ্যান্ড বমি হয়েছে, পেটে ব্যথা হয়েছে, লুজ মোশন হয়েছে।
হাঁটাহাঁটি হাঁটাহাঁটি।
অনেকবার হয়েছে।
হাঁটাহাঁটি।
তারপর লোকাল ডক্টর দেখানোর পর কিছুটা রিলিফ পেয়েছিলাম, কিন্তু কমপ্লিটলি সারেনি। তারপর আবার ভাবলাম যে না, আমি আর রিস্ক নেব না, because সারা রাত গত রাতে মা দাদা ওরা কেউ ঘুমোয়নি। আমার বুকে পিঠে এত ব্যথা ছিল যে ওরা ভাবছিল যে আমাকে হয়তো তখনই অ্যাডমিট করতে হতে পারে। রাত্রেবেলা করে সে বারবার প্রেশার চেক করছিল। তো সেজন্য সকাল সকাল উঠে ডক্টর দেখাতে গেলাম। এখন মেডিসিন নেওয়ার পর একটু ভালো লাগছে, বাট আমি আজকে বড় একটা লেসন পেয়েছি যে সবার আগে নিজেকে প্রায়োরিটি দেওয়া দরকার, নিজের ভালো লাগাগুলোকে, এবং নিজের যে কাজগুলো করলে তুমি নিজে সুস্থ থাকবে সেই কাজগুলো করা উচিত। অন্যের ইচ্ছেকে গুরুত্ব দিতে গিয়ে নিজের ক্ষতি করা উচিত না। তা আমি কোনো দিনও আর চিকেন ফ্রাই মোমো খাবো না। I have decided, কোনো দিনই খাবো না, যত কিছু হয়ে যাক না কেন।
ও ভাবছে ছোটটা, এখন এই যে বড়টা জানে না তো।
তো তোমাদেরকেও বলতে চাই, তোমরা যারা, আমরা অনেকেই আছি, বিশেষ করে মেয়েরা, আমরা সবসময় নিজের প্রয়োজনটাকে গুরুত্ব দিই না, নিজেকে অবহেলা করি, করো না, because তুমি হ্যাপি থাকলেই অন্যদের হ্যাপি রাখতে পারবে।
চিনতে পারিস নাই? মাসির।
অ্যান্ড শুধু এই কারণে অসুস্থ হয়েছি তাও নয়, একটা ওয়েদারেরও ব্যাপার আছে। ওখানে ভীষণ গরম ছিল আমাদের আসার সময়, আসার আগের দিন আমরা এসি চালিয়েছিলাম, অ্যান্ড ট্রেনে আমার ঠিকঠাক ঘুম হয়নি। তারপর আসার পর জ্বরে ভুগছিলাম, অ্যান্ড জ্বরে ভোগার পর তারপরে খাওয়া দাওয়া, হোলি অ্যান্ড অল সব কিছু মিলে মিশে একটা গন্ডগোল হয়েছে। তো আমি বাড়িতে আসার আগে অনেক প্ল্যান করেছিলাম যে এখানে ঘুরতে যাবো, সেখানে ঘুরতে যাবো, পাহাড়ে যাবো, কিন্তু আমার বড় অসুস্থ হয়ে গেছিলো, আমরা যেতে পারিনি সেই কারণে। অ্যান্ড এবার আর মনে হচ্ছে যাওয়া হবে না। এখন আমি জাস্ট ইচ্ছা করছে যে আমি কালকে আমার বরের বাড়িতে পালিয়ে যাই, ইচ্ছেই করছে না এখানে আর একদিনও থাকতে। তার কারণ অসুস্থ হলে আর কিছুই তখন ভালো লাগে না। ভীষণ অসুস্থ আছি, সেজন্য আমি ঠিকঠাক করে কোনো ভ্লগও করতে পারছি না। বাড়িতে আসার পর কী হচ্ছে না হচ্ছে কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। কী হবে, সবাই আমাকে নিয়ে ব্যস্ত, ডক্টর দেখানো, মেডিসিন এইসব নিয়ে চলছে। অ্যান্ড তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করা হয়নি যে আমার বর বাড়ি ফিরে গেছে। ও বাড়ি ফিরে যাওয়ার পরই আমি অসুস্থ হয়েছিলাম। অ্যান্ড বাড়িতে ফিরে যাওয়ার জন্য আরও মনটা ছটফট করছে, কারণ আমার বাচ্চাটা ভীষণ চঞ্চল, যেরকম তোমরা জানো, ভীষণ ডান পিটেও। অ্যান্ড আমার দাদার মেয়েকে মাঝে মাঝেই দম দিচ্ছে। এখন সেই কারণে আমার টেনশন হয়ে থাকে 24 ঘন্টা যে ওই ছোটো বাচ্চাটাকে কখনো না না চেয়েই তো, চেয়ে তোর কোনো বাচ্চা ব্যথা দেয় না, তো না চেয়ে কোনো সময় যদি অজান্তে ধাক্কা মেরে দেয় কিংবা একটু ব্যথা দিয়ে দেয়, তো ও ভালো ব্যথা পেয়ে যাবে। সেই কারণে আমি ভীষণ ওয়ারিড হয়ে থাকি প্রতি মুহূর্তে। ও অন্য রুমে থাকলেও আমার চিন্তা হয়ে থাকে যে এই হয়তো ওই ঘরে গিয়ে কিছু করবে। আমি ভীষণ দুষ্টুমি করে, যে তোমাদের না দেখালে তোমরা বিলিভ করতে পারবে না যে ও কী পরিমাণ দুষ্টুমি করে আমার মেয়ে। সেই কারণে আমি আর জাস্ট মানে আমি আর টেনশন নিতে পারছি না। সেখানে আমার মনে হচ্ছে যে আমি বাড়ি ফিরে গেলেই, মানে আমার বরের বাড়িতে চলে গেলেই এখন সব থেকে বেস্ট হয়। কিন্তু চৈত্র মাস তো কোথাও যাওয়া যাবে না। অ্যান্ড মা এবার আমার সঙ্গে বাড়িতে যাবে, তো ওই জন্য আমাকে কিছুদিন ওয়েট করতে হচ্ছে। তো আমাদের ঘোরাঘুরি হয়ে গেছে মোটামুটি, এখন আমরা বাড়ির দিকে ফিরে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। অ্যান্ড আকাশের অবস্থা তো দেখতেই পাচ্ছ যে অন্ধকার হয়ে এসছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে। অ্যান্ড উত্তরবঙ্গের ওয়েদার তো এরকমই হয়। তো এই দুটো কারণেও শরীর ভালো যাচ্ছে না। ওখানে একরকম ওয়েদার দেখে এসেছি, এখানে একরকম ওয়েদার, আর টেনশন মাথার মধ্যে ঘুরছে সবসময়।
এটা নিয়ে আমি খেলতে পারি না। হ্যাঁ, এক চর এক চর। দুষ্টুমি করলে সেই মার দিব, দুষ্টুমি করলে আমার সঙ্গে করলে মার দিব, আমাকে ধুমধাম করে মার দিব, জানিস? হ্যাঁ, আমাকে পারবি? হুম। দেখ।
তা তোমার এরম করে না, বুনুর সঙ্গে এরম করে না। ভয় পেয়েছে। কি দিদি দুষ্টুমি করে? হ্যাঁ দিদি দুষ্টুমি করে? বান্টি, ও ছোট বান্টি, দিদি দুষ্টুমি করে? দাও, ওটা আমার, ওটা আমার, আমায় দিয়ে দাও, দিয়ে দাও আমায়, দাও দেখি, দাও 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 দাও, আমার হাতে দাও, হাতে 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 হাতে। Good girl. এই চলছে দিনভর, যেটা আমার টেনশনের কারণ। অ্যান্ড টেনশন থেকেই শরীর খারাপ হচ্ছে। আমি একটা মুহূর্ত রিল্যাক্স থাকতে পারছি না আমার মেয়ের জন্যে, কখন কোন মুহূর্তে ওকে ব্যথা দিয়ে দেবে। অ্যান্ড যেহেতু দুটো বাচ্চা একসঙ্গে আছে, তাই আমার বাচ্চা পুচকিটাকে ছাড়া থাকছে না। অ্যান্ড ওই পুচকিটাও দিদির কাছে আসার জন্য ছটফট করছে। যাদের বাড়িতে দুটো বাচ্চা আছে তারা বুঝতে পারবে যে কতটা টেনশন হয়। তো এই ছিল আজকের ব্লগ। আমি সুস্থ হয়ে নিই, তারপর নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি শ্যুট করব। অ্যান্ড তোমরা নিজের খেয়াল রেখো, অ্যান্ড অবশ্যই নিজের পছন্দকে, নিজের ভালো থাকাকে গুরুত্ব দিও। আমার মতো বোকামো করো না, তাহলে ভুগতে হবে। ওকে, অ্যান্ড দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then take care, bye bye.